Assalamu everyone. As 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 this is Media And this is Siam Muhammad. Today we will practice spoken English through a story. And uh, I will speak in Bangla. And I will translate into English. Okay, we will learn natural sentences, easy structures, and real life expressions. Okay, let's get started. Siam, are you ready? Yes, I'm ready. First of all, what can you see on the TV screen?

a calm natured boy of the village and watching them from a distance সে ছোটবেলা থেকেই খুব পরিশ্রমী হি हैज बीन वेरी হার্ড ওয়ার্কিং সিন্স আজ সকালে সে তার বাবাকে জমিতে চাষ করতে সাহায্য করছিল this morning he was helping his father for the field rahat bollo rahat said একটু পানি দেবে can you give me some water

রাহাত লেট আউট এ সফট সাই কি করব হোয়াট ক্যান আই ডু আমাদের ফসলটা এবছর ভালো না হলে খুব সমস্যা হবে ইফ आवर ক্রপস ডোন্ট ওয়েল দিস ইয়ার উইল বি ইন ট্রাবল ওদের কথা শুনে মায়ার মনটা একটু নরম হয়ে গেল হ্যারিং দা কনভারসেশন মেড মায়াস হার্ট সফট এন্ড আ তোমার মতো মানুষ কখনো হার মানে না পিপল লাইক ইউ নেভার গিভ আপ

দেখলো নৌকাটি ঘাটেম্বর মায়া মনে আছে তো বাবার সাথে আমরা কি অনেকবার নৌকা চেপে খাল পার হতাম মায়া ডু ইউ রিমেম্বার উই ক্রস দল মায়া হেসে বলল মায়া স্মাইল এন্ড সেড হ্যাঁ জানি ইয়েস আই নো এখন মনে হচ্ছে সময়টা কত তাড়াতাড়ি চলে যায় নাও ইট ফিলস লাইক টাইম পাস সো কুইকলি অল্প দূরে গ্রামের বুড়িমা দাঁড়িয়ে ছিলেন এ লিটল ফারদার ওয়ে দ্য ওল গ্রানি অফ দ্য ভিলেজ ওয়াজ স্ট্যান্ডিং তিনি বললেন শি সেড মায়া রিনা পানিটা আমার উঠানে রেখে দাও তো মায়া এন্ড রিনা

ভরিমা চোখে পানি নিয়ে বলল উইথ টিয়ারস ইন হার আইজ এন্ড দ্য ওল্ড লেডি সেড তোমরা ভালো মেয়ে ইউ আর গুড গার্লস এই গ্রাম তোমাদের জন্য গর্বিত হবে একদিন দ্য ভিলেজ উইল বি প্রাউড অফ ইউ ওয়ান ডে ধীরে ধীরে সূর্যের আলো পুরো গ্রামটাকে সোনালী করে তুলল স্লোলি দ্য সানলাইট টার্ন দ্য হোল ভিলেজ গোল্ডেন গরুর ঘন্টা বাজলো দ্য কাউ বেলস রাইট

Thanks, Thanks for watching, watching this video. video.